প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিও ব্লগে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। দর্শক, আপনারা জানেন আমাদের চলতেছে মান্থলি মেগা সেলস অফার। আমরা প্রতি মাসের প্রথম সপ্তাহে সোম, মঙ্গল, বুধবারে এই 3 দিন আমরা মান্থলি মেগা সেলস অফার দিয়ে থাকি। অর্থাৎ আমাদের কাছ থেকে যে কোনো প্রোডাক্ট নিলেই আপনারা 5% ডিসকাউন্ট পাবেন। সেই ধারাবাহিকতায় আমাদের গতকালকে 2 তারিখ, আজকে 3 তারিখ এবং আগামীকালকে 4 তারিখ, অর্থাৎ সোম, মঙ্গল, বুধবারে এই আপনার মান্থলি মেগা সেলস অফার চলতেছে। তা আমাদের আগামীকালকে বুধবারে হচ্ছে পবিত্র শবে বরাতের কারণে আমাদের অফিস বন্ধ থাকবে। তো আগামীকাল অর্থাৎ বুধবার আমাদের অফিস বন্ধ থাকার কারণে আমরা এই মান্থলি মেগা সেলস অফার একদিন বাড়াইছি। অর্থাৎ আপনারা চাইলে বৃহস্পতিবারও আমাদের কাছ থেকে এই মান্থলি মেগা সেলস অফার অর্থাৎ 5% ডিসকাউন্টে আমাদের কাছ থেকে এই যে ডিশ বার, ডিটারজেন্ট, হচ্ছে বল সাবান, বিউটি সাবান, এই নুডলস, সেমাই, লাচ্ছা সেমাই, toilet cleaner, dish liquid, hand wash, বিভিন্ন আইটেম যেমন কয়েল, প্লাস্টিক আইটেম, তোয়ালে, আমাদের কাছে লাইট, আপনারা যত প্রোডাক্ট আমাদের কাছে আছে আপনারা সব প্রোডাক্টের উপরে 5% ডিসকাউন্ট পাবেন। হিউজ একটা সাড়া পাচ্ছি আমরা, প্রতিদিন প্রচুর অর্ডার নিচ্ছি। এমন হয় যে আমরা লাস্টে অর্ডার নিতে পারি না, অনেকে লেট করে অর্ডার দেন। তো আপনারা যারা ভাবতেছেন যে না আগামীকালকে অর্থাৎ বুধবারে মেগা সেলস অফার শেষ হয়ে যাবে, অর্থাৎ আমি আগামীকালকে আমাদের অফিস বন্ধ থাকার কারণে আগামী বৃহস্পতিবার আপনারা মান্থলি মেগা সেলস অফারও মাল নিতে পারবেন। বৃহস্পতিবার পর্যন্ত আমাদের মান্থলি মেগা সেলস অফার বলবৎ থাকবে। এই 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 ঘোষণা দেওয়ার জন্য আসলে মূলত এই ভিডিওটা করা। তাই যারা আমাদের যারা কাস্টমার আছেন তারা আপনারা আগামী বৃহস্পতিবারও আমাদের মান্থলি মেগা সেলস অফারের অফার এই আমাদের পণ্যগুলো নিতে পারবেন। তাই আজকের মতো ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, 29/5, K M. Das Lane, Hatkhola road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে, পানির ট্যাঙ্কি পার হয়ে, লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে। চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল 01896171474 অথবা 01710652707 অথবা 01896171479।